পালিত মানে পুলিশ সদস্য দিয়ে আজকে আমি নিজে নির্যাতিত হয়েছি। এই বিচার আমি কোথায় চাইবো? কে আমার বিচার করবে? আমি আজকে বলতে চাচ্ছি যে আমরা গ্রামীণ সুবিধা বঞ্চিত মহিলাদেরকে যে সেবা দিয়ে যাই, সেবাটা পেয়ে তারা কিন্তু খুবই উপকৃত। আমরা যখন একদম প্রান্তিক পর্যায়ে চলে যাই, তারা হচ্ছে দেখা যাচ্ছে এমন একটা ঝরঝরা, মানে একদম ভাঙা ঘরের মধ্যে একজন চাচি বসে আছে। আমি আমার জীবনের একটা এক্সাম্পল শেয়ার করি যে সে একজন বসে আছে, সে নামাজ পড়তেছে, জায়নামাজ নিয়ে আছে, তার ঘরে একটা ছাগল আছে, অথচ তার ঘরে একটা খাট আছে, অন্য কিছু নাই। চাচির ঘরে যখন আমরা গেলাম, চাচির ঘরটা আমরা দেখলাম, দেখার পরে আমাদের মনে একটু খারাপ লাগলো যে আসলে চাচি এই কষ্টে এভাবে থাকতেছে, ছেলে মেয়ে নেই। চাচি এসে বললো যে কিসের জন্য এসেছো মা, তোমরা বসো। পরে বললাম যে চাচি, আপনার কি টিন লাগবে, নগদ অর্থ লাগবে? বলতেছে, মা, দিতে পারলে ভালো হতো, আমি তো পাই না। তো পিআইও অফিস থেকে আমরা ওই সেবাটা নিয়ে সরাসরি ওই চাচিকে সেবাটা দিয়েছি। এমন অনেক উদাহরণ আছে। আজকে তাদেরকে ঘরের ভিতরে থাকার জন্য নিরাপত্তা দিলাম। আজকে আমি ঘর থেকে বের হয়ে গেলাম কেন? কি কারণে ঘর থেকে বের হয়ে গেলাম? নিজের পেটের দায়ে। কি কারণে আজকে আমরা জানি আমাদের জুনের পরে আমাদের প্রজেক্ট থাকবে না, অথচ আমাদেরকে এখনো পর্যন্ত, স্টিল now, আমাদেরকে বিভিন্ন মাধ্যমে বলে যাচ্ছে যে তোমাদের চাকরি থাকবে, এই সেই, কিন্তু না, প্রকাশ্যে না, গোপনে। আমরা এটা বিশ্বাস করি না, অনেক দেখেছি, আর আমরা এটা বিশ্বাস করি না। আমাদের সামনে প্রকাশ্যে এসে আমাদেরকে যুক্তি দেখিয়ে, তর্ক দেখিয়ে, বিভিন্নভাবে ফোর্স অনেক হয়েছে, আমাদেরকে ফোর্স করা হয়েছে অনেক, কি বলে, যে আপনার শোকজ দেওয়া হয়েছে যে আপনি কেন ফিল্ডে, মানে কেন আপনি মেয়েদেরকে নিয়ে এভাবে কথা বলছেন। আমি নিজেও ফোর্সের শিকার হয়েছি যে তথ্য সেবা সহকারী হিসাবে আপনি কেন এত কঠিন কথা বলেন। আমার অধিকার নাই, আছে কিনা আমি জানতে চাচ্ছি। আমার অধিকার যদি থেকে থাকে, তাহলে আমি আমার অধিকার চাইতে আমার দোষটা কোথায়? আমি আমার যোগ্যতা দিয়ে আমি এই জায়গায় এসে দাঁড়িয়েছি, তাহলে আমাকে কেন এই জায়গা থেকে এইভাবে লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে? আমরা বারবার হেড অফিসের দরজা নক করেছি, পিডি স্যারের কাছে গিয়েছি, কান্না করেছি, কান্না জর্জরিত অবস্থায় পায়ে পড়েছি, আমাদের কাছে ডকুমেন্টস আছে। সে আমাদের কান্না দেখে সে হেসেছে, সেও নাকি একটা মা, সে একটা নারী, সে নাকি এত গুরুত্বপূর্ণ একটা পদে সে বসেছে, অথচ সে আমাদের কান্না দেখে হেসেছে। একদিন না, অনেক অনেকবার তার দরজায় গিয়েছি, কড়া নেড়েছি, সে আমাদেরকে আশ্বাস দেয়নি, সে আমাদেরকে কোনোভাবেই বলেনি যে হ্যাঁ, তোমাদেরকে নিয়ে আমি ভালো কিছু চিন্তা করছি বা তোমাদেরকে একটা ভালো পরিস্থিতি দিচ্ছি। সে প্রজেক্ট বাড়িয়েছে বা বন্ধ করছে, এ ধরনের কোনো ধরনের চুক্তিপত্র সে আমাদেরকে দেখায়নি। তাহলে কিসের আশায় আজকে আমরা এখানে আছি? ছিলাম, গ্রামীণ মহিলাদেরকে সেবা দেওয়ার জন্য ছিলাম। হ্যাঁ, একটা গভর্নমেন্ট প্রজেক্টে ছিলাম, এটা একটা পরিচয় আমাদের।
সেই পরিচয় থেকে আমাদেরকে আজকে বঞ্চিত করা হচ্ছে। আমরা চাই না এই সুন্দর পরিচয় থেকে বঞ্চিত হতে। আমার ছেলে 6 বছরের, সে বলে, মা তুমি তো তথ্য আপা। সে আমার চাকরিটাকে অনেক পছন্দ করে। আমার উপজেলা পরিষদে গেলে সে বলে যে এটা আমার মায়ের অফিস। আজকে আমি কোন জায়গায় এসে দাঁড়িয়েছি বলেন তো? আমি ওই উপজেলায়, নিজ উপজেলায় চাকরি করি। আজকে আমার বলতে কষ্ট হচ্ছে যে সেই চাকরি থেকে আমাকে 30শে জুন পর থেকে আমি ওই অফিসে যাইতে পারবো না, আমি ওই চেয়ারে বসতে পারবো না, ওইখানে আমি কাজ করতে পারবো না, আমার দৌড়ের খাতা লিখতে পারবো না, ওই গ্রামীণ মহিলাদের কাছে আমি যেতে পারবো না, আমি তাদের দুঃখের কথা শুনতে পারবো না, আমি তাদেরকে সেবা দিতে পারবো না। আমার মা একটা গভর্নমেন্ট জব করে, আমার মা প্রাইমারি শিক্ষক। আমার মা সবসময় বলতো তুমি একটা সরকারি চাকরি করো। আমার মায়ের স্বপ্ন, আমার বাচ্চার স্বপ্ন, আমার নিজের স্বপ্ন আজকে বিলীন হয়ে যাবে। এই কেমন সমাজে আমরা বাস করি বলেন তো? কারো একটু মায়া দেওয়া হয় না। উপরওয়ালার কাছে শুধু বলি, হে আল্লাহ, তুমি আমাদের প্রতি সদয় হও।